আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকে আছে কিডনিতে পাথর, আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যে কিডনিতে পাথর হলে করণীয় প্রতিকার কি। আজকের এই ভিডিওতে প্রথমে আলোচনা করব কিডনিতে পাথর কেন হয়, দ্বিতীয়ত আলোচনা করব কি কি সিমটম দেখে আপনি বুঝবেন আপনার কিডনিতে, মূত্রনালীতে, লিভারে, পেনক্রিয়াসে পাথর আছে। সর্বশেষ বলবো আপনাদের জন্য করণীয় কি। এই তিনটি বিষয়ের উপরে আজকের আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, পাথর কেন হয়? পাথর কি, পাথর কেন হয়? দেখুন, যারা দৈনন্দিন গরম আবহাওয়ায় কাজ করেন কিংবা ভারী কাজ করেন অথবা শরীরের পানি শূন্যতার অভাব থেকে আমাদের শরীরের খনিজ পদার্থ ও লবণাক্ত জমাট বেঁধে তা পাথরে রূপান্তরিত হয়। আস্তে আস্তে ধীরে ধীরে একটা পর্যায়ে এসে সেটা বাস্তব রূপ পাথরে ধারণ করে। পাথরটা সাধারণত দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে চর্বি জাতীয় থ্যাল থ্যাল করে ঝুলতে থাকে নরম, আর একটা হচ্ছে বাস্তব রূপ পাথরের মতন শক্ত হয়ে থাকে। এটি অনেক সময় মূত্রনালীতে হয়, কিডনিতে হয়, লিভারে হয়, পেনক্রিয়াসে হয়, পিত্তথলিতে হয়। আমাদের বিভিন্ন জায়গায় শরীরের মানবদেহের বিভিন্ন অংশে পাথর হয়ে থাকে। এখন আসি কি কি সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে পাথর আছে, মানবদেহে পাথর আছে। নাম্বার ওয়ান, পিঠে, কোমরে, পাঁজরে দুই পাশে ব্যথা হওয়া, দুই রানের কুচকিতে, তলপেটে ব্যথা হওয়া। নাম্বার দুই, প্রস্রাবে রক্তের উপস্থিতি থাকে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, দুই নালে প্রস্রাব হয়। এছাড়াও প্রস্রাবে দুর্গন্ধ থাকে, গোলাটে হয়ে থাকে। নাম্বার তিন, বমি বমি ভাব হওয়া, মাথা ঘোরানো, গায়ে জ্বর অনুভূতি হওয়া ইত্যাদি লক্ষণ থাকে। বেশিরভাগ রোগীরা বলেন, ভাইজান এই যে জ্বর হয়, জ্বর আর ছাড়ে না। যাদের কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর, লিভারে পাথর, পেনক্রিয়াসে পাথর, এছাড়াও মূত্রথলিতে পাথর হয় যাদের, তাদের এই সমস্যাগুলি হয়ে থাকে। নাম্বার চার, শারীরিক দুর্বলতা, অবসাদ, পেট পিঠে ব্যথা ইত্যাদি লক্ষণ থাকে। সর্বশেষ বলি, কিডনিতে পাথর হলে আপনাদের জন্য করণীয় কি? নাম্বার ওয়ান, দৈনিক আট থেকে দশ গ্লাস পরিমাণ পানি পান করা নিয়মিতভাবে করবেন। প্রস্রাবের পরিমাণটা বেশি হলে অনেক সময় আমাদের দেহে যে পাথরগুলি থাকে নর্মালি অবস্থায় প্রস্রাবের সাথে বের হয়ে যায়, এজন্য চেষ্টা করবেন দৈনিক আট থেকে দশ গ্লাস পরিমাণ পানি পান করা। নাম্বার দুই, রাস্তার পাশের খোলামেলা খাবার, ভাজা পোড়া খাবার, তৈলাক্ত খাবার এড়িয়ে চলা। নাম্বার তিন, অলরেডি যাদের কিডনিতে পাথর হয়ে গেছে এদের জন্য সাজেশন হচ্ছে প্রত্যাহ।
সকালে ঘুম থেকে উঠে দুবলা ঘাসের রস এক কাপ পরিমাণ সেবন করা, অথবা আপনি চাইলে পাথর চুনা গাছ, অনেকের কাছে অনেক জায়গায় বলা হয় পাথর কুচি গাছ, পাতা সংগ্রহ করে পেস্ট করে খাবেন কিংবা রস তৈরি করে এক কাপ পরিমাণ রস খাবেন। এটা নিয়মিতভাবে ছয় থেকে বারো সপ্তাহ করবেন। নিয়মিতভাবে খেলে অনেক সময় প্রস্রাবের সাথে পাথরটা বের হতে সহায়তা করে, প্রস্রাবের সাথে পাথরটা বের হয়ে যায়। নাম্বার চার, প্রতিদিন সকালে তুলসী পাতার রস এক কাপ পরিমাণ খাওয়া। তুলসী পাতা সংগ্রহ করে সেখান থেকে রস বের করে এক কাপ পরিমাণ রস খাবেন। এটা নিয়মিতভাবে করবেন। এতে করে অনেক সময় আমাদের মানবদেহে যে পাথরটা থাকে, পাথরটা গলে প্রস্রাবের সাথে বের হয়ে যায়। এটি নিয়মিতভাবে খেতে চেষ্টা করবেন। সর্বশেষ নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষ করে সার্জিক্যাল ডাক্তার কিংবা ইউরোলজিস্ট ডাক্তার যারা আছেন এদের সাথে আলোচনা করবেন। সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে মানবদেহে পাথর কি, পাথর কেন হয়, পাথর হলে করণীয় কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।